আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে আমরা জানব যে মসজিদে ঢুকিবার দোয়া এবং মসজিদ থেকে বাহির হইবার দোয়া। আমাদের সমাজে অনেক মানুষকে দেখবেন মসজিদে প্রবেশের দোয়া পর্যন্ত পারে না, আবার মসজিদ থেকে বের হওয়ার দোয়াটাও পারে না। এটা বড়ই আফসোস এবং পরিতাপের বিষয়। তো যারা পারেন না তাদের সুবিধার্থেই কিন্তু আজকের আমার এই ভিডিওটি। তো আসুন দেখেন, এই যে দেওয়া আছে মসজিদে ঢুকিবার দোয়া, অর্থাৎ যখন আপনি মসজিদে প্রবেশ করবেন তখন এই দোয়াটি পড়িতে হবে, আল্লাহুম্মা ফতাহ লি আবওয়াবা রহমাতিক। দোয়াটি আবারও বলছি, এই দোয়াটা কিন্তু মসজিদে প্রবেশের সময় বলতে হয়, আল্লাহুম্মা ফতাহ লি আবওয়াবা রহমাতিক। এরপরে নামাজ শেষ করে, ইবাদত শেষ করে যখন আপনি মসজিদ হইতে বাহির হইবেন, তো মসজিদ হইতে বাহির হবার সময় এই নিম্নোক্ত এই দোয়াটি পড়তে হবে। দোয়াটির উচ্চারণ হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। তো আশা করি বিষয়টি ভালো লেগেছে। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পরবর্তী বিষয়ে আপনি যে কোনো বিষয়ে যদি জানতে চান, ইসলামের যে কোনো বিষয় আপনি জানতে চাইলে আমার এই ভিডিওর কমেন্টে কমেন্ট করলে অবশ্যই ইনশাআল্লাহ পরবর্তীতে আপনার প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করব। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।